এই 100 টাকা করে।
100 টাকা পার পিস, 100। আর রিজেক্ট গুলো এগুলো আজকে বাজারটা কেমন চলতেছে?
এটি আজকের বাজার যাচ্ছে ৪৫ টাকা পিস, ৯০ টাকা জোড়া। ২২৫ টাকা পিস, ৪৫০ টাকা জোড়া।
225 টাকা পিস, 450 টাকা পিস, 800 টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া
জোড়া নিলে 400 টাকা পিস, 800 টাকা জোড়া। দেখতেই পারছেন এই মালগুলো ফুল পাখির ডিম, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আপনারা যে যত 80 টাকা জোড়া, 190 টাকা পিস
টাকা পিস।
পিস।
Per piece. আর এই টাইগারগুলো আজকে বাজারটা কেমন চলতেছে?
এগুলা 100 করে,
আর সবচেয়ে টাকা ইনশাল্লাহ তাদের লেনদেন গুলো ভালো।
350 টাকা করে পিস
350 টাকা করে পিস, একটু বড় সাইজের। আর দেখতে পাচ্ছেন একটু ছোট টাকায় দামটাও কত কমে গেল, 20 টাকা পার পিস জোড়া, 550 টাকা জোড়া, 80 টাকা করে জোড়া।
জোড়া।
আর দেখতে বড় ভাই ফারুক ভাইয়ের দোকানে আপনারা জানেন যে ফারুক ভাই একমাত্র দোকানদার যে প্রচুর পরিমাণে কাঁচা এবং ভিন্ন ভিন্ন আইটেম একমাত্র তার দোকানেই পাওয়া যায়।
আমাদের
ভাইয়ের দোকানে তিতির, বড় মুরগি, ছোট মুরগি আর খাবারের জন্য বিভিন্ন মুরগি পাওয়া যায়। আর এক সাইডে বিদেশি মুরগিও আইটেম করেছে নতুন করে ভাইরা, দেখতেই পারছেন। এই দুইটা খাঁচাতে বিদেশি মুরগি ভরপুর পরিমাণে রয়েছে। আর সম্পূর্ণ ভিডিওটা একটু বড় হতে চলেছে যেহেতু কালেকশন গুলো অনেক প্রচুর পরিমাণে, তো সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর এখানে যে ভাইয়া নতুন আরেকটা আইটেম করেছে দেখতে পারছেন, ওই পাশে দেখাই দিব যে ভাইয়া বর্তমানে প্রচুর পরিমাণে ডিম নিয়ে এসছে। আর যারা এই ডিমগুলো নিতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওতে আর প্রচুর পরিমাণে কালেকশন থাকায় ভিডিওটা একটু বড় হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখানে আসার আগে লোকেশনটা বলে দিই, নিমতলি, এই নিমতলি ফায়ার সার্ভিসের অপর পাশে হচ্ছে ভাইদের এই দোকান। আর এখানে আসার জন্য যে কাউকে বললেই দেখাই দিবে যে নিমতলি ফায়ার সার্ভিস অপর পাশে ভাইদের এই দোকানটা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো বর্তমানে যে মিশরীয় ফাওমি ডিমের জন্য যে বিখ্যাত, আমরা সবাই জানি যে একমাত্র এই মিশরীয় ফাওমিটা ডিমের জন্য সবচেয়ে বেশি ডিম পারে এই মিশরীয় ফাওমি। তো এগুলো একটু বড় সাইজের দেখতেই পাচ্ছি, এই বড় সাইজের মিশরীয় ফাওমি বর্তমান বয়সটা কেমন চলতেছে?
বর্তমান বয়স এটা 20 দিন।
20 দিন, 20-25 দিন দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের।
20 দিন।
আর আপনারা চেষ্টা করবেন একটু বড় সাইজের এই মালগুলো নেওয়ার জন্য। এই মালগুলো আজকের বাজারটা
আজকের বাজার এই 100 টাকা করে
100 টাকা পার পিস, 100 টাকা করে মিশরীয় ফাওমি, একটু বড় সাইজের পাইকারি দাম।
পাইকারি। পাইকারি।
আর এগুলো একটু বেশি পরিমাণে নিলে আপনারা এই দামে নিতে পারবেন, না হলে এক পিস দুই পিস হয়তো হোলসেলে বাইরা নাও সেল করতে পারে। আর এই বর্তমান প্রাইসগুলো এগুলো সব হোলসেলের জন্য, একটু বেশি পরিমাণে নিলে হয়তো বাইরে একটু কম দামে রাখতে পারে আপনাদেরকে। আর নিচে হচ্ছে পুলেট কোয়েল না ভাইয়া, দেখতেই পারছেন পুলেট কোয়েল।
হ্যাঁ,
আর এই পুলেট কোয়েল আজকে বয়সটা কেমন? 20-25 দিন না?
হ্যাঁ, 20-25 দিন।
20-25 দিন। এগুলো ডিমে আসতে হয়তো আরো 2 মাস 2.5 মাস প্লাস লাগবে।
হ্যাঁ, 2 মাস 2.5 মাস।
আর এগুলো আজকে বাজারটা কেমন চলতেছে?
এগুলো 80 টাকা করে জোড়া।
80 টাকা করে জোড়া। আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, এগুলো নিতে হলে সরাসরি বা অনলাইনে বায়ারদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, ওই সাইডে চলি।
তো ভাইয়া এই টার্কিগুলো আজকে বাজারটা কেমন চলতেছে?
এগুলা 550 টাকা
550 টাকা পার পিস, দেখতেই পারছেন।
পার পিস।
এগুলা কি জোড়া?
জোড়া জোড়া জোড়া।
550 টাকা জোড়া। আর এগুলা কি ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে?
জি সব
ভ্যাকসিন কি কমপ্লিট? ভ্যাকসিন কমপ্লিট রয়েছে, দেখতেই পারছেন। আর নিচের গুলা কি ভাইয়া? এগুলো মিশরীয় ফাওমি, একটু ছোটগুলা।
এগুলো পাউমি, পাউমি ছোট পিস,
আর আপনারা একটু বড় সাইজেরটা দেখছিলেন 100 টাকা পার পিস। আর এগুলা বর্তমান বাজারটা এগুলা হচ্ছে 80 টাকা।
এগুলো 80 টাকা
দেখতেই পারছেন একটু ছোট টাকায় দামটাও কত কমে গেল, 20 টাকা পার পিস, পার পিসে 20 টাকা করে কমে গেল। আর প্রচুর পরিমাণে রয়েছে, আপনারা যে যার যত পিস নেওয়া প্রয়োজন আপনারা সে তত পিস নিতে পারবেন। আপনারা জানেন যে এগুলো হচ্ছে ডিমের জন্য বিখ্যাত। আপনারা গ্রামে বা বিভিন্ন জায়গায় দেখবেন এই মুরগিগুলো সবথেকে বেশি পরিমাণে চলে। আর এগুলো হচ্ছে বর্তমান 80 টাকা পার পিস আমাদের ফারুক ভাইয়ের দোকানে। আপনারা জানেন ফারুক ভাই হচ্ছে নিমতলি পোল্ট্রি মার্কেটের একজন বিশিষ্ট ব্যবসায়ী। আর ভাইয়ের সাথে যোগাযোগ করলে 50-100 পিস কোনো ব্যাপারই না, যে কোনো বয়সের আর যে কোনো সাইজের বাচ্চা দেওয়া সম্ভব। আর এগুলো কি ভ্যাকসিন কি একটা কমপ্লিট নাকি দুইটা?
দুইটা।
দুইটাই ভ্যাকসিন কমপ্লিট রয়েছে। আর ভ্যাকসিন ছাড়া থাকলে ভাইরা ইনশাল্লাহ বলেই দেয় যে ভ্যাকসিন ছাড়া। আর এখানে কি ভাইয়া মুরগিটা?
এটা পাউমি বড় পিস, এটা টার্কি উপরেরটা
ব্রাহ্মা ফার্মি, উপরে একটা টার্কি, আর এটা হচ্ছে ফার্মি বড় পিস।
বড় পিস। এগুলো টাইগার, ওটা 350 টাকা করে পিস।
আর ফার্মি বড় গুলা কেমন দাম? 350 টাকা করে পিস, একটু বড় সাইজের। আর এগুলো হচ্ছে ডিমের কি রানিং না?
হ্যাঁ রানিং 2-2.5 মাস।
রানিং ডিম পারতেছে। আর নিচের গুলা টাইগার গুলা, আর টাইগার গুলা আজকের বাজারটা কেমন চলতেছে?
ওগুলা টাইগার, ওগুলা 100 করে।
100 করে। দেখতেই পারছেন আজকের বাজার মাশাআল্লাহ প্রচুর পরিমাণে হেলদি রয়েছে। আর প্রত্যেকটা মাল দেখতেই পারছেন, একটা মালের মাঝখানেও জিমান্তিস নাই। আর ভ্যাকসিন করা মাল দেখতেই পারবেন। আর শীতের সময় একটু মালগুলা হয়তো বসে আছে বা শুয়ে আছে, শীতের সময় এগুলার কোনো ব্যাপারই নয়। আর আপনারা দেখতেই পারছেন প্রত্যেকটা মাল কত সুন্দর খাবার খাচ্ছে এবং অ্যাক্টিভ। আর আপনারা যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন লোকেশনে। আর ফিরোজ ভাইয়ের দোকান, ফারুক ভাইয়ের দোকানটা একবার নিমতলি পোল্ট্রি মার্কেটে প্রথম দোকানটাই হচ্ছে ফারুক মুরগি। দেখতেই পারছেন এগুলোর হাড্ডি, গোস, মাংস সব কিছু কালা থাকে। আর এগুলো আজকের বাজারটা কেমন চলতেছে
350 টাকা পিস, 700 টাকা জোড়া।
দেখতেই পারছেন সবচেয়ে কমে। আর এগুলো 1000-1500 টাকার নিচে আপনারা যেই কোনো আশেপাশের দোকান থেকে নিতেই পারবেন না। আর এগুলোর একটু বড় সাইজ রয়েছে।
হ্যাঁ বড় আছে। আর ব্রাহ্মা ছোট, এটা হচ্ছে আপনার গিয়া 350 টাকা পিস।
আর ব্রাহ্মা ছোট দেখতেই পারছেন, ব্রাহ্মা ছোট, যে যে কোনো কালারের নিতে চান সেই কালারে দেওয়া সম্ভব। বর্তমানে বাইরের দোকানে এত পরিমাণে কালেকশন রয়েছে যে বলার বাইরে, প্রচুর পরিমাণে কালেকশন একমাত্র আমাদের এই ফারুক ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। নিমতলির সবথেকে বড় এবং বিশিষ্ট একজন ব্যবসায়ী। আর সবথেকে থেকে ইনশাআল্লাহ তাদের লেনদেনগুলো ভালো থাকায় আপনারা দেখতেই পারছেন তার দোকানে মাল পরিমাণ দেখলে বোঝা যায় যে ভাইয়ের প্রতিদিন যে কি পরিমাণে সেল হয়। আর সকাল সকাল চলে আসায় এই মালগুলো আমরা ইনশাল্লাহ দেখাতে পেরেছি। একটু পরে হয়তো এই মালগুলোও চলে যাবে বিভিন্ন প্রান্তে।
বড়টা
আর এগুলো হচ্ছে সিল্কি বড়টা, দেখতেই পারছেন। আর এগুলো আজকে বাজারটা কেমন চলতেছে?
আজকের বাজার 400 টাকা পিস, 800 টাকা জোড়া।
400 টাকা পিস, 800 টাকা জোড়া। দেখতেই পারছেন এই মালগুলো প্রচুর পরিমাণে অ্যাক্টিভ এবং ফ্রেশ। আর একটা মালের মাঝখানেও দেখতেই পাচ্ছেন দাগ বা কোনো পরিমাণে ময়লা নেই। এগুলো ভাই প্রতিদিন অনেক নিট এন্ড ক্লিন পরিবেশে রাখেন। আর নিচে হচ্ছে কোয়েল পাখি রিজেক্ট, আপনারা জানেন এটা হচ্ছে কোয়েল পাখি রিজেক্ট না ভাইয়া?
কোয়েল পাখি দিতে। হ্যাঁ, রিজেক্টটা
রিজেক্টটা জানেন যে বর্তমানে মাংসের জন্য এই রিজেক্ট কোয়েল পাখি অনেকেই খুঁজে। আর রিজেক্ট গুলো এগুলো আজকে বাজারটা কেমন চলতেছে?
এটি আজকের বাজার যাচ্ছে 45 টাকা পিস, 90 টাকা জোড়া।
45 টাকা পিস, 90 টাকা জোড়া। আপনারা জানেন যে এই মালগুলো প্রচুর পরিমাণে খোঁজে। আর এগুলো মাংসের জন্য খুবই বিখ্যাত। বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন প্রোগ্রামে এই মালগুলো বেশিরভাগ খুঁজে থাকেন। আর এগুলো আরেকটু ছোট সাইজের না ভাইয়া?
হ্যাঁ, এটা সিল্কি আছে।
সিল্কি সেম 350 টাকা পিস, 700 টাকা জোড়া।
হ্যাঁ, 350 টাকা, 700 টাকা জোড়া।
আর নিচে হচ্ছে কাদারনাথ।
এটা কাদারনাথ।
আর আপনারা জানেন এগুলো হাড্ডি, মাংস, গোশ, ডিম সব কিছু কালো থাকে। আর এগুলো বর্তমান প্রাইসটা কেমন চলতেছে?
এটি বর্তমান প্রাইস চলতেছে 380 টাকা জোড়া, 190 টাকা পিস।
380 টাকা জোড়া, 190 টাকা পিস, পার পিস। আর এগুলো তো ভ্যাকসিন কমপ্লিট না?
এটি সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট।
এগুলো সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। আর
নিচের গুলো তিতি।
নিচের গুলো তিতির। আপনারা জানেন যে তিতির গ্রামে বা বিভিন্ন দেশ প্রান্তে এগুলো বেশিরভাগ চলে থাকে। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, এগুলো সব কিছু রয়েছে, ভ্যাকসিন কমপ্লিট রয়েছে। তো বর্তমানে এগুলোর প্রাইসটা কেমন চলছে?
এটি 225 টাকা পিস, 450 টাকা জোড়া।
225 টাকা পিস, 450 টাকা জোড়া। আর ওই সাইডে একটু বড় করে পিস দিয়ে নেবে
এগুলো পিস হলো আপনাকে 400 টাকা পিস, 800 টাকা জোড়া।
400 টাকা পিস, 800 টাকা জোড়া। জোড়া নিলে হয়তো সরাসরি চলে আসলে অনলাইনে কাস্টমার জন্য ধরেন 20-30 টাকা কিছু টাকা হলেও ভাই ইনশাল্লাহ চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট করে দিবে।
হ্যাঁ,
তো নেওয়ার ক্ষেত্রে চ্যানেলের নাম দিয়ে বললে ইনশাল্লাহ 100% ভাইরা কিছু হলেও ডিসকাউন্ট করে দিবে। অনলাইন কাস্টমারের প্রতি বিশেষ ভালোবাসা রয়েছে ভাইদের কাছে, কারণ হলো আপনাদেরকে প্রথম আসেন, অনলাইনে আসেন, অনলাইনে ভাইদেরকে দেখেন, ভালোবাসার খাতিরে চলে আসবেন। আর ভাইয়া ফোন নাম্বার আর লোকেশন একটু বলে দেন।
লোকেশন হচ্ছে বঙ্গবাজারের পাশে, ফায়ার সার্ভিসের পাশে, ওই পুলিশ থানায় এসে নামলে বঙ্গবাজার বললেই হবে। ওখানে বঙ্গবাজার এসে জিজ্ঞেস করলে তো পোল্ট্রি মার্কেট কোথায় দেখা দিই।
আর ফোন নাম্বারটা
01676040267।
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে মালগুলো।
ওই হোয়াটসঅ্যাপ সবই আছে। এটা
তো ধন্যবাদ ভাইয়া এই ব্যস্ততার মাঝখানেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। আরেকটু আমি দেখাই দিব, ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে ডিমের আইটেম রয়েছে। আপনারা জানেন যে কোয়েল পাখির ডিম স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আপনারা যে যত পিস নিতে চান তো সেই তত পিস নিয়ে দিবেন। আর এখানে ভাইয়া শ হিসাবে বিক্রি করেন না?
এটি শ হিসাবে
শ হিসাবে বিক্রি করেন। ভাইয়া শ হিসাবে কত করে বর্তমান?
এ 330 টাকা শ।
330 টাকা শ, দেখতেই পারছেন এগুলো অনেক সুন্দর। আর ভাই আপনাদের কাছে যদি কোয়েল পাখির ডিম নিয়ে কোয়েলের বাচ্চা ফুটাতে চায় সে এসে
হ্যাঁ, ওটাও দেওয়া যাবে, ওটাও দেওয়া যাবে।
ওটিও দেওয়া যাবে, দেখতে
এবং কেউ যদি ক্রয় করতে চায় ক্রয় করতে পারবে, বেচতে চাইলে বেচতেও পারবে আমাদের কাছে।
বেচতেও পারবে। এগুলা তো ক্রস ডিম না?
না, এটি ভাওয়া ডিম, এটি শুধু খাওয়ার জন্য।
ও এগুলা হচ্ছে খাওয়ার জন্য। আর ওই ডিম চাইলে বাইরে ইনশাল্লাহ ব্যবস্থা করে দিতে পারবে। তো আসসালামু আলাইকুম, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।